আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা অফারের কিছু শাড়ি নিয়ে। তো এগুলো কিন্তু দামি দামি শাড়ি ছিল, তো এগুলো আজকে একদম হচ্ছে অফারে যাবে। এখানে অনেক শাড়ি আছে, যারা হচ্ছে সেল করার জন্য নিবেন স্টক ধরে নিয়ে নিবেন, আর যারা খুচরা নিতে চাচ্ছেন সবাই নিতে পারবেন। যেটা নিবেন এখান থেকে এই দামি দামি শাড়িগুলো অনলি ৫০০ টাকায় পাবেন। যেটা নিবেন, অনেক ডিজাইন আছে, আমরা হয়তো বা কিছু দেখাতে পারবো, কিছু পারবো না, আপনারা ভিডিও কলে অথবা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, নেটটা থাকবে আর কুচিটা আপনার সিল্কের মধ্যে থাকবে, ঠিক আছে?
কন্ট্রাস্ট হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর কুচিটা এই যেরকম ক্র্যাপের মধ্যে কুচি ডিজাইন থাকবে, একটা লম্বা লম্বি করে
কুচি ডিজাইনটা হলো এটা আসবে। হ্যাঁ, কিন্তু এটা কোনো কালার দিতে পারবো না, ওয়ান পিস, আর কোনো ডিফেক্ট নাই, একদম ফ্রেশ শাড়ি, জাস্ট কালার নাই বলে সিঙ্গেল সিঙ্গেল পেয়ার আছে বলে আমরা এইভাবে একটা অফার করে দিই, মাত্র ৫০০ টাকা করে।
অফার দিয়ে দেওয়া হচ্ছে। সো বুঝতেই পারছেন এখানে এক একটা এক এক রকম থাকবে। সুন্দর সুন্দর শাড়িগুলো গর্জিয়াসের মধ্যে জাস্ট নিয়ে নিবেন।
আর এটাও খুব সুন্দর শিফনের মধ্যে,
অনলি 5000-এ পেয়ে যাচ্ছেন আপনারা, ৫০০ টাকায় পাচ্ছেন।
না ৫০০ টাকার ভিতরে দেখেন খুব সুন্দর শাড়ি, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর,
1000 না ভিউয়ার্স, 100। এই দেখেন অল ওভার আপনার হচ্ছে কন্ট্রাস্ট কালারের মধ্যে, এটা আবার কাটচুপি কাজ করা অল ওভারের মধ্যে, পিওর শিফনের মধ্যে স্টোন ওয়ার্ক করা, যমুনা পার।
কন্ট্রাস্ট কালার মধ্যে ফ্যান্সি শাড়ি, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি আছে, মাত্র ৫০০ টাকা।
এই দেখেন সিম্পলির মধ্যে সুন্দর একটা শাড়ি, গঙ্গা যমুনা পার, মাত্র ৫০০ টাকায় পাচ্ছেন।
এটাও ৫০০ টাকা, কোনো কালার দিতে পারবো না, যা দেখবেন ওয়ান পিস করে আপনার।
খাড্ডির উপরে, ওকে, খাড্ডির উপরে এটা দেখেন বডি ডিজাইন হবে, এটা
হ্যাঁ, এটা বডি ডিজাইনটা হলো এটা, আর এটা আর কুচি ডিজাইনটা ইয়েলোর সাথে আপনার ম্যাজেন্টা কালার সুতাটা কন্ট্রাস্ট করা আছে, খুব সুন্দর,
কন্ট্রাস্ট করা। হ্যাঁ, আপনার এখানে একটা কাটওয়ার্ক ডিজাইন যেটাকে বলা হয়, আর এই যে পাটটা এরকম কলকা পার হবে। এই শাড়িগুলো মাত্র ৫০০ টাকায় পাচ্ছেন। লুট পাট অফার এক পিস করে আছে, আমরা আগেই বলে দিয়েছি।
এক পিস করে।
অনেকেই প্রোডাক্ট না পেলে অফারের প্রোডাক্ট বলেন আপনারা ভিউ বাড়ানোর জন্য দেন, তো আমরা আগেই বলে দিয়েছি এক পিস করে আছে। সো যার লাগবে দ্রুত যোগাযোগ করুন।
চুন্ডি, অনেক সুন্দর একটা চুন্ডি আছে।
এটা হচ্ছে জয়পুরি চুনরি, এই যে দেখেন, দেখেন ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, কি সুন্দর সফটের মধ্যে দেখেছেন, পুরোটাই কাজ করা।
হ্যাঁ, অনেক সুন্দর, খুব সফটের মধ্যে পরে খুব আরাম পাবেন, কুচি স্ট্রেট থাকবে, পুরাটাই কাজ করা।
হ্যাঁ, পুরোটাই কাজ করা, অনলি ৫০০ টাকায় পাচ্ছেন।
এটা এটা অনেক অনেক ডিজাইন দিতে পারবো, বাট এক একটা এক এক পেয়ার,
এক একটা এক এক ডিজাইনে থাকবে, এক পিস করে থাকবে। হ্যাঁ, আর এক পিস করে আছে বলেই কিন্তু আপনারা অফারে পাচ্ছেন।
এক পিস করে থাকবে।
এই শাড়িটা দেখেন, এটা কি ৫০০ টাকার শাড়ি ভিউয়ার্স?
এই শাড়িটা দেখেন খুব সুন্দর,
দেখেন কি সুন্দর একটা ডিজাইনার পার করা, দেখেছেন কালার কন্ট্রাস্টটা কত নাইস।
অনেক সুন্দর।
অনলি 500-এ পাচ্ছেন মাশাআল্লাহ। অর্গানজা নেটের উপরে, এই যে দেখেন,
আর দেখায় দেন, এটা বডি ডিজাইনটা, আঁচলটা কাজ করা আছে, পর কুচি ডিজাইনটাও খুব সুন্দর।
এই যে দেখেন,
হ্যাঁ, খুব কালারটাও খুবই সুন্দর আপনার,
দেখেন খুব সুন্দর কালারটা দেখেন, এই যে দেখেন,
ফার্স্ট ক্লাস। এটা ব্লাউজ পিস পিওর শিফনের মধ্যে অল ওভার কাজ করা আপনার,
ওকে, এই যে দেখেন পিওর শিফনের মধ্যে অল ওভার কাজ করা।
খুবই সুন্দর সুতার কাজ করা আপনার,
এই যে দেখেন খুব চমৎকার সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন অল ওভার কাজের মধ্যে। এটা হচ্ছে পাটটা, এই যে দেখেন মিষ্টি কালার, সুন্দর মাশাআল্লাহ।
মিষ্টি একটা কালার, অনেক সুন্দর।
আমার মেয়েদের জন্য যে হোয়াইটের সাথে, হ্যাঁ হোয়াইটের সাথে আপনার ফিরোজা কালার সুতা দিয়ে একটা কন্ট্রাস্ট করে কাজটা করে নিচ্ছে, অনেক বিউটিফুল
এই যে দেখেন টিনেজ মেয়েদের জন্য। আচ্ছা, হোয়াইটের মধ্যে ভিউয়ার্স এই শাড়িটা এত সুন্দর দেখেন, হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে সুন্দর একটা শাড়ি।
হোয়াইটের মধ্যে অনেক সুন্দর
এই যে পাড়টা কাজ করা, পাড় আঁচল কাজ করা।
শাড়ি। এখন অনেক আছে, প্রায় আপনার কন্টিনিউ আপনার এক বছর যদি কেউ আপনার 50 পিস কিনতে চায় বা 50 পিস আমরা দিয়ে দিতে পারবো। অনেক কন্টিনিউ আছে আর অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
আচ্ছা আচ্ছা,
পিওর শিফন, নেট বা খাড্ডি সব ধরনের মধ্যে আপনি এই আইটেমগুলো পাবেন।
ব্ল্যাকের উপরে
এটাও বুটিক্সের অ্যান্টিক্স জরিদা কাজ করা, খুব সুন্দর।
বুটিক্সের কাটওয়ার্ক করা, ঠিক আছে?
এই দেখেন সুন্দর একটা শাড়ি, খুব ফ্যান্সি শাড়ি।
এই দেখেন কাটওয়ার্ক করা, ডিজাইন করা, এই যে দেখেন কাটওয়ার্ক করা, ডিজাইন করা, এই যে দেখেন,
দেখেন বুকের কাজটা দেখেন, হ্যাঁ বুকের ডিজাইনটা একটু দেখাই দেন। দেখেন বুকের যে ডিজাইনটা দেখছেন, বডি থাকবে অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা থাকবে বডিতে থাকবে এই ডিজাইনটা, ঠিক।
হলুদের পারপাসে যদি চায় এই শাড়িটা দেখতে হবে, ইয়েলোর সাথে রেড কন্ট্রাস্ট, এটাও পিওর ইটালিয়ান ক্যাপ,
হলুদের জন্য এই শাড়িটা নিতে পারেন ভিউয়ার্স। এই ধরনের ডিজাইনার শাড়িগুলো কিন্তু অনেক প্রাইস ছিল, অনেক বেশি প্রাইস ছিল, বাট এখন যেহেতু অফারে যাচ্ছে সোনারা কিন্তু লস প্রাইসে এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে। হলুদ পারপাজে এটা নিতে পারেন, খুবই চমৎকার।
অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট আছে।
অনেক শাড়ি আছে কিন্তু অফারের, যেগুলো আমরা সব দেখাতেও পারবো না আপনাদের।
আপনার নেটের সাথে হ্যাঁ সিভিট কালারের মধ্যে আপনার এটা সিকোয়েন্সের কাজ খুবই সুন্দর।
সিভিট কালারের মধ্যে,
এটা ব্লাউজটা হলো আপনার ডিজাইনার ব্লাউজ পিস, অনেক সুন্দর। এই দেখেন
এই যে দেখেন, মাত্র কারেন্ট কিন্তু চলে গেছে, তারপর আমরা কন্টিনিউ করব। এই যে দেখেন,
ফার্স্ট ক্লাস কালার কন্ট্রাস্ট আপনার
দেখেন কালার কন্ট্রাস্ট কি দেখেছেন?
খুবই সুন্দর। তারপরে আরেক first class colour contrast আপনার
এটাও নেটের মধ্যে, এটাও সুন্দর আপনার ডিজাইনার শাড়ি।
সব ডিজাইনার শাড়িগুলো ফার্স্ট ক্লাস কালার কন্ট্রাস্ট।
এই দেখেন কাটওয়ার্কের মধ্যে ডিজাইনের বুটিক্সের শাড়ি। এই যে দেখেন পাড় দেখেছেন, এই যে দেখেন পাড়টা কি সুন্দর, গঙ্গা যমুনা, ঠিক আছে, গঙ্গা যমুনা বা সকাল সন্ধ্যা বলে অনেকে।
এটা হলো মানে দুইটা কালারের মধ্যে, উপরটা ইয়েলো, হ্যাঁ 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 সকাল সন্ধ্যা পরে সুন্দর কালার, 500 টাকা।
প্রাইস থাকছে অনলি 500। লুটপাট অফার, জাস্ট যার যার যেটা ভালো লাগবে এক সেকেন্ডও দেরি করবেন না, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কেউ এটা খুবই সুন্দর।
দেখেন এইটা দেখেন, পুরো বডিটা দেখেন এটার একদমই ওয়াও। এটা গোল্ডেনের সাথে এটা এসছে নীল, মাত্র 500 টাকায় পাচ্ছেন ভিউয়ার্স এই এক্সক্লুসিভ শাড়িগুলো একদম।
এটা আপনি কুচি দিলে কুচি স্ট্রেট থাকবে, অনেক সুন্দর কুচি আসবে আর খুব সফটের মধ্যে, মানে কুচি দিলে আপনি তৃপ্তি পাবেন, কুচি ঠিক থাকবে, অনেক ভালো, অনেক সুন্দর।
আচ্ছা, তৃপ্তি পাবেন। আচ্ছা এই দেখেন খুব সফটের মধ্যে মাশাআল্লাহ, প্রাইস থাকছে অনলি 500 করে।
500 সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সিম্পলের মধ্যে কেউ অনেক আছে ওটা সিম্পল শাড়ি পরতে চায়, তাহলে আপনি সিম্পলে পরলে গিয়ে এই শাড়িটাও দেখতে পারেন, খুব সুন্দর, অনেক সুন্দর।
পিঙ্কের মধ্যে ভিউয়ার্স, এই যে দেখেন সিম্পলের মধ্যে চাই সুন্দর শাড়ি মাশাআল্লাহ, এটা কিন্তু সুন্দর দেখেন।
এই দেখ সিম্পলের মধ্যে পট্টি যাবে দেখেন।
পাটটা দেখেন, ওয়াও, এটা থাকছে আপনার কুচিটা না, কুচি এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কুচি থাকবে আর ওইটা ব্লাউজ পিসটা দেখাবে।
ভিউয়ার্স অনলি 500-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ব্লাউজ পিসটাও এই সেম ডিজাইনটা থাকবে, এই যে দেখেন।
ব্লাউজ পিসটা কুচির সাথে কন্ট্রাস্ট করে দিছে, ব্ল্যাক আর হলো আপনার ডট ডিজাইনটা করে দিছে, খুব সুন্দর।
ওকে, ঠিক আছে।
এটা আছে।
দেখেন শাড়ি ভিউয়ার্স, কালারটা পেস্ট কালার এবং এটা কিন্তু লেহেঙ্গা ডিজাইনের শাড়ি। মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে এই প্রথম এত গর্জিয়াস ড্রেস, মানে শাড়ি এত বেশি রিজনেবলে পাচ্ছেন মাত্র ৫০০ টাকায়। ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেল। আশা করছি ভালো লেগেছে। আমরা খাজানা লাইফ স্টাইল থেকে দেখিয়েছি, ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর, shop হচ্ছে 2/37, 38, 39। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।